সারা পৃথিবীর মুসলিম জাতির জন্য এটা ফরজ যে ঐক্যবদ্ধ হতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে হে রসুল, আপনি তাদের সাথে কোনোই সম্পর্ক রাখবেন না যারা ইসলামকে টুকরো টুকরো করে বিভক্ত করে। একটা শ্রেণী। দুই নাম্বার, যারা বিভক্ত হয়, দুটো শ্রেণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে বলছে, নবী আপনি শুনুন, আপনি তাদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। এক, যারা ইসলামকে টুকরো টুকরো করে দলবাজি করে। নাম্বার দুই, যারা আলাদা আলাদা দল তৈরি হয়ে যায়। এই দুই শ্রেণীর লোকের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। সূরা রুম, সূরা নম্বর 30, আয়াত নম্বর 31 ও 32। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের মতো হয়ো না আর তাদের মতো হয়ো না যারা ইসলামকে টুকরো টুকরো করে বিভক্ত করে আলাদা আলাদা দল তৈরি করে আর বলে আমরাই সঠিক দল, আমরাই ঠিক রাস্তায় আছি। এই দলের অন্তর্ভুক্ত হয়ো না, তাদের মতো হয়ো না। ভাই, আমি কোরআনের আয়াত বলছি, আমি কোরআন দিয়ে আপনাকে বোঝাতে চাইছি। কোরআনে বলছে মুসলিম জাতির মধ্যে ঐক্যবদ্ধ হওয়া ফরজ। আপনাকে ঐক্যবদ্ধ যেন তেন প্রকার হতে হবে। সামান্য গুটিকয়েক একটা বিষয়কে কেন্দ্র করে নিজের মধ্যে ফাটল ধরা এটা নিষেধ। ঐক্যবদ্ধ হওয়া ফরজ। সামান্য কিছুকে নিয়ে নিজেদের মধ্যে ফাটল ধরা নিষেধ। ঐক্যবদ্ধ হওয়া ফরজ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ। আমরা কি করি? ঐক্যবদ্ধ হতে পারি না, ঐক্য ভেঙে যায়। আল্লাহ কি বলেছে সেটা দরকার নাই। আশ্চর্য ব্যাপার, এটা তো বেরলবিদের একটা মসজিদ আর এটা দেওবন্দের একটা মসজিদ। আরে আমরা তো বেরলবি, ওরা তো দেওবন্দ, ওরা আহলে হাদিস আর ওরা হচ্ছে হানাফি। আমাদের আলাদা আলাদা কোরআন, আলাদা আলাদা নবী, আলাদা আলাদা আল্লাহ, আলাদা সবকিছু, আমরা জাতি আলাদা। আমি কোরআনের আয়াত দিয়ে বোঝানোর চেষ্টা করছি, এগুলো বন্ধ করুন, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী। এরকম পৃথিবীর কোন ইতিহাস নেই, এরকম কোরআনের কোন আয়াত নেই, পৃথিবীতে এমন কোন মিথ্যা জাল দৈব হাদিস নেই। আপনাকে বলতে হবে বিরলবি, আপনাকে বলতে হবে দেওবন্দ, আপনি ওহাবি, আপনি লামাযহাবি, এরকম কোনো কিছু নেই, কোরআনও নেই, হাদিস নেই। আপনাকে আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রমাণ করতে পারবেন না। চলেন আপনাকে আমি আরো বোঝাই। আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে কোরআন আমাদের কি পরিচয় দিয়েছে? আমরা তো হানাফি, আমি তো বেরেলভি, আরেকজন তো সুন্নি, আরেকজন আহলুল হাদিস, আর আরেকজন দেওবন্দ। আমাদের দল কত? তো অনেকেই বলেছেন না কোরআনে আছে। নাউজুবিল্লাহ, যে বলল কোরআন আছে উনি আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করলেন।
কেউ যদি বলে হাদিসে আছে, তাহলে আল্লাহ রসুলের উপরে মিথ্যাবাদী করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হাদিস বুখারী 1 নম্বর খণ্ডের 109 নম্বর হাদিস, তিনি বলেন মান ইয়াকুল আলাইয়া, যদি কোনো ব্যক্তি আমার নামে এমন কোনো কথা বলে, মালাম আকুল, যে কথা আমি কখনো কোনোদিন বলিনি, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে তার বাসের ঘর হবে, বসবাসের জায়গা হবে জাহান্নাম। পৃথিবীতে আমি দেখেছি, আমি তোতালেব ইসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে আমি দোয়া করি, আমি কখনো কোরআন হাদিসের বাইরে বলে মানুষকে রোমান্টিক করে হাসাতে পছন্দ করি না, এটা আমি ভালোবাসি না। আমি মানুষকে জোকস করে টাইম পাস করা আমার সময় নেই। কোরআনের আয়াত বলতে বলতে সময় কখন পার হয়ে যায়, হাদিসের দলিল দিতে দিতে কখন সময় পার হয়ে যায়, আপনার সঙ্গে আমি রোস্ট কখন করব, আমার তো সময় নেই। পৃথিবীর সর্বমর্যাদা সম্পন্ন বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী বলতে বলতে সারা জীবন চলে যাবে, তবু শেষ করতে পারবো না। আমি রোস্ট কখন করব, আজে বাজে কিসসা কাহিনী আমি কখন তৈরি করব, সেই সময় আমার মধ্যে নেই। আল্লাহর কাছে দোয়া করছে আমাকে যেন সারা জীবন বলতে না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 42, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্য আর মিথ্যাকে এক জায়গায় মিশ্রিত করো না, আর সত্য জেনে গোপন করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 140, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, তার চাইতে জালিম আর কে আছে যে আল্লাহর কোন সত্যকে গোপন করে রাখে। আমি এটা পারবো না, এটা আমার আদেশ নেই, আমাকে সত্যটাই বলতে হবে, সত্যটা জাতির সামনে তুলে ধরতে হবে। তাই আপনাকে আমি আগেই রিকোয়েস্ট করেছি, আমার প্রত্যেকটা বক্তব্যের শুরুতে রেফারেন্স দেওয়া আছে, দলিল পেশ করা আছে, যাতে করে আপনি যাচাই বাছাই করতে পারেন। আমি এই কথা তোতালেব ইসলাম বলছি না, অমুক কিতাবে একটা গরুর গাড়িতে আটে না, এত বড় একটা কিতাবে লিখিত আছে, আপনারা দেখে নেবেন, এইরকম কিন্তু আমি বক্তব্য পেশ করিনি। আমি বলিনি এত বড় একটা নাড়া আরবি কিতাব আছে যেটাকে বইতে একটা লরি লাগে, এত বড় একটা বিশাল নাড়া আরবি কিতাব আছে যার ওজন 50 কেজি, ওই বইয়ের কোত্থেকে আমি রেফারেন্স দিব, এইভাবে বলিনি। একটা বক্তব্য আমি জাতির সামনে এভাবে পেশ করিনি, করবও না। জাতির সামনে দলিল সহকারে বক্তব্য পেশ করা একটা কঠিন বিষয়। কানে আঙুল দিয়ে কিতাবে আছে, এটা খুব সহজ, কিন্তু জাতির সামনে কোরআন এবং হাদিসের দলিল পেশ করে বক্তব্য পেশ করাটা খুব টাফ ব্যাপার। এটা আমি মনে করছি না যে আমি গৌরব দেখাচ্ছি, না, আমি একজন ছাত্র, আমার জ্ঞান আমি ন্যূনতম 1% জ্ঞান অর্জন করতে পেরেছি। আমি দুঃখিত সেটা বলতে চাইছি না। যারা যেভাবে জাতির সামনে বক্তব্য পেশ করছে, এক কুইন্টাল বইয়ের মধ্যে নাহারবিতে লেখা আছে, কিতাবে আছে, উনি জাতিকে ধোকা দিচ্ছেন। উনি কেমন মানুষ? ব্রেনে যদি সঞ্চয় না থাকে সে লিখে নিয়ে আসবে, জাতির সামনে বক্তব্য পেশ করবে, দলিল দেখবে, বক্তব্য পেশ করবে, বলবেন অমুক সূরার এত নম্বর আয়াতে আছে, অমুক হাদিসে আছে, নানা আরবি মূল খণ্ডে এত নম্বর পৃষ্ঠায় আছে, তিনি পেশ করতে তার লজ্জা হয়।
আমি যে কথা বলতে চাইছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি পরিচয় দিয়েছে, আপনি প্রশ্ন করতে পারেন। দলবাজি তো মানা করলেন, আপনি তো বললেন যে হানাফি পরিচয় দেওয়া যাবে না, দেওবন্দ পরিচয় দেওয়া যাবে না, বিরলবি পরিচয় দেওয়া যাবে না। আমাদের পরিচয়টা কি? কোরআন আমাদের কি পরিচয় দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা হামিম সিজদা 41 নম্বর সূরার 33 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মা দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে কথায় আর কে উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, কোনো কুসংস্কার, কোনো মাযহাব, কোনো পথ, অন্য কারো দিকে ডাকে না, যে সৎ কাজ করে এবং আল্লাহর দিকে দাওয়াত দেয় এবং পরিচয় দেয় আমি একজন মুসলিম। ভালো করে বোঝার চেষ্টা করুন, তিনটে বৈশিষ্ট্য এখানে লুকিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই ব্যক্তির চাইতে কথায় আর কে উত্তম? এক, যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, দুই, সৎ কাজ করে, তিন, পরিচয় দেয় মুসলিম। কোরআনে পরিচয় কি দেওয়া আছে? শুনতে পেয়েছেন কথা? একটু উত্তর করবেন। কোরআন আমাদের পরিচয় কি? মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা আল ইমরান 3 নম্বর সূরার 67 নম্বর আয়াতে তিনি বলেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালা কিন কানা হানিফা মুসলিম। ইব্রাহিম নবী না ছিলেন ইহুদি, না ছিল নাসারা, তিনি ছিলেন একজন একনিষ্ঠ মুসলিম। একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন সূরা আল হাজ 22 নম্বর সূরার 78 নম্বর আয়াতে তিনি বলেন, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, মানে সংগ্রাম করো, যেভাবে সংগ্রাম করা উচিত, আর তোমরা ইব্রাহিম নবীর দ্বীনের উপরে থাকো, আর তোমাদের নাম দিয়েছি মুসলিম। এই কিতাবেও পূর্বের কিতাবেও এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অনেক আয়াতে আমাদের পরিচয় দিয়েছেন মুসলিম। যেমন সূরা বাকারা 2 নম্বর সূরা 146 নম্বর আয়াত, সূরা জুমার 39 নম্বর সূরা 12 নম্বর আয়াত, সূরা বাকারা 2 নম্বর সূরা 146 নম্বর আয়াত। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিচয় দিতে বলেছেন ইন্নানি মিনাল মুসলিমিন, তোমরা হচ্ছে মুসলিম, তোমরা হচ্ছে মুসলিম। আচ্ছা বলুন তো, নিজেকে আপনি হানাফি বললেন কেন? এর কোনো দলিল আছে? আমি কিয়ামত পর্যন্ত সময় দিলাম পৃথিবীর মুসলিম জাতিকে, পৃথিবীর কোন মুসলিম জাতি, কোন নেতা, কোন আলেম, কোন মুহাদ্দিস যদি কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করতে পারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি পরিচয় দাও হানাফি, কেউ যদি পৃথিবীর কোন ব্যক্তি প্রমাণ করতে পারে কোরআন এবং হাদিস থেকে যে তুমি তোমার নাম দাও বেরলভী, তুমি তোমার নাম দাও দেওবন্দ, তুমি তোমার নাম দাও সুন্নি, এরকম পৃথিবীর কোন ওলামা একরাম কিয়ামত পর্যন্ত সময় দিলাম আমি তোতালেব ইসলাম, যদি কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করতে পারে, জাতির সামনে যদি তুলে ধরতে পারে, আমি তাকে 50,000 টাকা মিষ্টি খেতে দেবো এখনই, পারলে এখনই।
পৃথিবীর কোন মুহাদ্দিস, পৃথিবীর 50 বছর ধরে নাড়হার বিপড়া এরকম কোন পণ্ডিত, এরকম কোন আলেম যদি থেকে থাকেন এই মুহূর্তে, আল্লাহর কসম করে বলছি, কোরআন থেকে এবং হাদিস থেকে যদি পৃথিবীর কোন মুহাদ্দিস, যদি কোনো নাড়হার বিপড়া, কুইন্টাল কুইন্টাল নাড়হার বিপড়া কোনো পণ্ডিত এখানে থেকে থাকে, যদি কোরআন এবং হাদিস থেকে প্রমাণ করতে পারে যে হাদিস বলেছে সুন্নি নাম দাও, কোরআন বলেছে হানাফি নাম দাও, আল্লাহ রসুল বলেছে দেওবন্দ নাম দাও, আল্লাহ রসুল বলেছে বেরলভি নাম দাও, কোরআন বলেছে বেরলভি নাম দাও, এরকম দলিল যদি কেউ পেশ করতে পারে, আমি এখনই ধার করে 50,000 দিব, আমাকে চাতো নেই, দিয়ে যাব। এটা দলবাজি বন্ধ করুন। এই দলবাজি কোরআনে নেই, হাদিসে নেই। ওখানে দেওবন্দের মসজিদ, দেওবন্দে কিছু হলে বলবে ও দেওবন্দি মরছে মরুক, ওখানে বেরলভিদের মসজিদ, ওই জালসায় যাওয়া যাবে না, ওদের আল্লাহ আলাদা নবী আলাদা। এইসব কথা তুলে দিন, এগুলো বন্ধ করুন। এটা জাতির শিক্ষা, এটা মানুষের শিক্ষা, এটা মানুষের জ্ঞান। কোরআনের জ্ঞান একটা সূত্র, সেটা হচ্ছে আমরা মুসলিম।